ডাসার ইউনিয়নের ১, ২, ৩ নম্বরের সদস্য, সাবেক উপজেলার সদস্য, সাবেক মেম্বার, আর বর্তমানেও মেম্বার আমি। আমার বাবার পৈতৃক সম্পদ, এই সম্পদ নিয়ে মন্টু সর্দার দীর্ঘদিন ১৩ সালের থেকে আমার লাগে গ্যাঞ্জাম করতেছে, বিভিন্নভাবে আমার অপমান অপদস্থ করে, আমার ঘর ভাঙ্গে দুইবার করে ভেঙে ফেলছে। সেদিনও ৫টা বাজে আইয়া, ৭ তারিখ ৫টা বাজে আইয়া আমার সাথে দুর্ব্যবহার শুরু করছে শাহ আলম মন্টু সর্দার। উনি আমার সাথে দুর্ব্যবহার শুরু করছে। তারপরে আমি মানুষজন ডাক দিছি, পরে রাত ১২টার সময় উনি পুলিশ নিয়ে আসছে। আসার পরে আমারে মানে হুমকি ধুমকি মারতেছে, হুমকি ধুমকি মারতেছে। আইনের লোকেরাও দেখছে, দেখে কয় আপনি এখানে আশ্রিতাভাবে থাকেন কেন? আমি বলছি আমার বাবার পৈতৃক সম্পদ, এটা আমার বাবার সম্পদ, আমি এই শর্তে আমি এই দোকান উঠে থাকি। তারপরে সে যাওয়ার পরে আমার লাগে হুমকি ধুমকি মারে মন্টু সর্দার টাকা। এখন আমার বিভিন্নভাবে আমার হুমকি ধুমকি মারতেছে। এই বাজারে আইসা বিভিন্ন জিজ্ঞান আমার লাগে গ্যাঞ্জাম করে না না করে, এরকম আমার লাগে গ্যাঞ্জাম করতেছে, এই করতেছে। এখন আমার পৈতৃক সম্পদ, আমি সূক্ষ্ম বিচার চাই যে উনি আমার সাথে এরকম ব্যবহার করবে উনি সব সময়। আমার জায়গা, আপনাদের কাছে আমি বিচার চাই, আমি জননেত্রী শেখ হাসিনার কাছে বিচার চাই, বিচার চাই। অসহায় নারীরা যেমন অত্যাচারী না হয়।
আমাদের এই যে বাজারে যে খুঁড়া আর পিলার আছে, এইটা সরকারি আমিন আইন এটা মাপ হয়েছে। এই মাপের ভিতরে এখন হামলা দিতে আছে, এটা ঘর রাখতে পারবো না, হ্যাং ট্যাং এটা সেটা।
কারা?
এরা মন্টু সর্দার এবং হের ছেলে নিয়া গাছ রাখছে, এত ওই গাছে চাপ দিলে ঘর ভেঙে যেতে পারে যে কোনো মুহূর্তে।
আর লাঠি গুতা দিয়ে আগের বারও ভাঙছে।
এমনি এটা নিয়ে
এটা হাটের সীমানা।
এটা হলো হাটের। তাহলে তারা দাবি করে কি মূলে?
এখন দাবি কি মূলে করে এখন হে জানে।
হ্যাঁ,
এখন হে জানে এটা হ্যাঁ।
এটা কি জোরপূর্বক খাইতে চায়?
জোরপূর্বক খাইতে চায়।
আটের সাথে নিম্ন কোর্টে একটা রায় হয়েছে এবং আপিল কোর্টে একটা রায় হয়েছে। ২১% রায় হয়েছে আটে, আর ২১% রায় হয়েছে মন্টুর পক্ষে। এই ২১ শতাংশের ভিতর মেম্বার, মিনি মেম্বার জড়িত আছে। আরে ঢাকা হাইকোর্ট করছে, আর হাইকোর্টের রায় আসে নাই, এই এলিয়া ঝামেলা করতেছে, আর দোকান তুলতে দিবে না মিনি মেম্বার। এই হলো কথা।
হে আমার ঝামেলা
আপনারা এটা
কি চান, ন্যায্য বিচার যাতে পায় সেইটাই আমি মিনি মেম্বার।
এটা পায়
আর এইগুলো সবাই করেন, জিগান আমার বাপের সম্পদ আছে না না আছে?
ভাই, এখানে কি ওই
এই ওনার বাপ চাচা সম্পত্তি জেলা প্রশাসকের নামে আটের নামে দলিল দিছে, ওনার ডু বেচে নাই, ওনার ডু আছে।
তাহলে ওনার, আপনারা কি মনে করেন যে ওই যে যেই লোকটা এই ঘর ভাঙতে চায়, ই করতে চায়, এটা সে অত্যাচার করতেছে?
অত্যাচার এই করতেছে।
আপনারা এটার কি ন্যায় বিচার চান?
ন্যায় বিচার চাই, আমরা ন্যায়ের পক্ষে আছি। আমাদের ওই যে জেলা প্রশাসকের সীমানাটা দেখেছেন, ওই যে সীমানাটা আছে, ওইটা সার্ভেয়ার আইয়া মাপকে সীমানা দিয়ে গেছে।
আচ্ছা, এই যে গাছটা, এই গাছটা কে কাটছে? এটা সরকারি রাস্তার গাছ?
এটা কাটছে এই আড়ের লোকের লগে মিল গিয়া কাটছে, কিন্তু আড়ের জায়গার কাজ জেলা প্রশাসকের কাজ।
তা জেলা
বলতে উনি যে কথা ঠিক আছে, সবই করেন জোর দখলে।
কে, নাম কি ওনার?
ওনার নাম মন্টু সর্দার।
মন্টু সর্দার। কাকা, আপনি কি জানেন বলেন তো?
বাবা, আমার বাড়ির পাশে তার জায়গা ওনার, এটা আমি সঠিক জানি।
এই দাগের পাশে সে মন্টু সর্দার জায়গা রাখছে, সে দাবি করতেছে এই দাগের ভিতরে, বাজারের ভিতরে সে আরো জায়গা পাবে।
ও, মানে এই দাগের পাশে মন্টু সর্দারের জায়গা আছে?
হ্যাঁ, ওই পিছনের জায়গা মন্টু সর্দারের।
জেলা প্রশাসকের দলিল আগে।
সে দাবি করতেছে আরো সে এদিকে পাবে, এই জন্য সে আদালতও করছে, আদালতে তারা মনে হয় রায় পাইছে।
আদালতে রায় পাইছে কে?
মিনু।
মিনু মেম্বার।
তুমি এক কথা কইতে না যে এটা বাবার সম্পদ।
এটা কি মিনু মেম্বারের বাবার সম্পত্তি?
জি, জি।
পৈতৃক সম্পদ?
বাবার সম্পত্তি।